মসজিদের সামনে দিয়ে আমি হাঁটি চলে যাই, আজান দিছে, আজানে দেওয়ার পরও আমি হাঁটি চলে যাই, নামাজ পড়ি না, কখন আমার মন কাঁদে না? মনে করবেন যখন আপনার এলাকাতে মহল্লাতে যখন আজান হয়ে যায়, আর আজান হয়ে যাওয়ার পরে আপনার মনটা আপনার আজানের দিকে, মসজিদের দিকে, আল্লাহর ঘরের দিকে একটু ধাবিত হয় না, মনটা রুজু হয় না, তখন আপনি মনে করেন আপনার অন্তরটা ফাতর হয়ে গেছে, আপনার অন্তরটা একেবারে ঘূর্ণে জর্জরিত হয়ে গেছে। তাহলে এটাই একবারে চিন্তা করুন, চিন্তা করে করি একটু নিজে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে রুজু হওয়ার চেষ্টা করুন, ফিরে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক বলে স্বীকার করে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে আমার প্রভুকে আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর এই কথার উপরে যদি অটল থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা এই কথার উপরে অটল থাকবে, এই কথা মেনে চলবে এবং আল্লাহকে এক বলে স্বীকার করবে, ওই সমস্ত ব্যক্তিদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই, তাদের পেরেশানি নাই, ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাহাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। কি দিয়া দিবে? জান্নাত দিয়া দিবে। আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে। কিসের প্রতিযোগিতা? সেটা হলো আমলের। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত কিছুর ব্যবস্থা করে দিয়েছেন, এত কিছু দিল, এত নাজ নিয়ামত দিল, আমার সাড়ে তিন হাত বইটার দিকে যদি আমি তাকাই, আমার অঙ্গ প্রত্যঙ্গের দিকে যদি তাকাই, তাহলে এটার দিকে নজর দিলেই তো আমি বুঝতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সাড়ে তিন হাত বইটার ভিতরে আমার কত নিয়ামত দিয়া দিছে, কত কিছু দিয়া দিছে। তাহলে এটার শুকরিয়া তো আমাকে আদায় করতে হবে। কিভাবে? মসজিদের সামনে দিয়ে আমি হাঁটি চলে যাই, আজান দিছে, আজানে দেওয়ার পরও আমি হাঁটি চলে যাই, নামাজ পড়ি না, কখন আমার মন কাঁদে না? মনে করবেন যখন আপনার এলাকাতে মহল্লাতে যখন আজান হয়ে যায়, আর আজান হয়ে যাওয়ার পরে আপনার মনটা আপনার আজানের দিকে, মসজিদের দিকে, আল্লাহর ঘরের দিকে একটু ধাবিত হয় না, মনটা রুজু হয় না, তখন আপনি মনে করেন আপনার অন্তরটা ফাতর হয়ে গেছে, আপনার অন্তরটা একেবারে ঘূর্ণে জর্জরিত হয়ে গেছে। তাহলে এটাই একবারে চিন্তা করুন, চিন্তা করে করি একটু নিজে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে রুজু হওয়ার চেষ্টা করুন, ফিরে আসেন। আজকে আমরা মনে করি টাকা পয়সা হয়ে গেলে আমার সুখ, আমার ঘর বাড়ি হয়ে গেলে আমার সুখ, আমি গান বাজনা করলে আমার সুখ, আমি এটা করলে, খেলাধুলা করলে আমার সুখ, আমার নাচ গান করলে আমার সুখ। না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য সুখ শান্তির জায়গা রাখছে আখিরাতে।